মায়ার নবী নূর নবী যখন ষষ্ঠ আকাশের মধ্যে আসলেন, মুসা নবীর সাথে যখন দেখা হলো, সাক্ষাৎ হলো, মুসা কালিমুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি আল্লাহর বাড়ি থেকে এসেছেন, আল্লাহরে দেখা এসেছেন। আমি মুসা কালিমুল্লাহ জীবনে কত আশা করলাম মালিক রে দেখার জন্য, দেখতে পারলাম না। আমি মুসা কালিমুল্লাহর সাথে শুধু মালিক কথা কইছেন, মালিক রে দেখতে পারি নাই। আমি মুসা নবী একদিন দেখতে চেয়েছিলাম আল্লাহরে, আমি যখন তুর পর্বতের মধ্যে যাইব, তুর পাহাড়ের নিচে যাইতে আমার মালিক ডাক দিয়ে কো, মুসা কালিমুল্লাহ নবী গো, আপনি জুতাটার নিচে রাইখা আসবেন। মায়ার নবী নূর নবী বলেন, আমি যখন আমার মালিকের দিদার আমার নসিব হয়, আমি যখন আরশে মুআল্লায় উঠবো, আমার মালিক ডাকতেছে, বন্ধু হাবিব, আপনি ঊর্ধ্ব জগতের দিকে আসেন। আমি যখন আরশের নিকট গেলাম, জুতাটা খোলার চেষ্টা করলাম, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু রে, আপনি তো মুসা কালিমুল্লাহ নবী না, আপনি জুতা মুবারকটা খুলবেন না, জুতা নিয়ে আমার কাছে আসেন। মুসা কালিমুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, নূর নবী গো, আমার আল্লাহর 70,000 নূরের পর্দার ভিতর থেকে যখন একটু নূরের ঝলক তুর পর্বতের মধ্যে দিয়েছিলেন, তুর পর্বতটা জ্বলে ছারখার হয়ে গেছে, আমি আমার আল্লাহরে দেখতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি মালিকরে দেখেছেন, আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া নিয়ে আসছেন, উপহার নিয়ে আসছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজগুলো কমিয়ে নিয়ে আসছেন, আপনার উম্মতেরা নামাজ পড়বে না, 50 ওয়াক্ত পড়তে পারবে না। মায়া নবী, নূর নবী আল্লাহর কাছে যাইতে যাইতে এইভাবে 9 বার গেলেন, 5 নং 45 ওয়াক্ত নামাজ কমিয়ে আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। মায়ার নবী নূর নবীর সাথে মুসা নবীর দেখা, মুসা নবীর সাক্ষাৎ। মুসা নবী বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার উম্মতদেরকে আল্লাহ 5 ওয়াক্ত নামাজ দিছেন গো নবী, মন বলে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার উম্মতদেরকে আল্লাহ 3 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। বনি ইসরাইলের মানুষগুলো 3 ওয়াক্ত নামাজও পড়তো না, আপনি নামাজগুলি কমিয়ে নিয়ে আসেন।
মায়ার নবী নূরের নবী ডাক দিয়ে কয়, মুসা কালিমুল্লাহ নবী, আমার আল্লাহ জানাইছেন, আমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করে, নামাজগুলো কায়েম করে গো মুসা নবী, আমার আল্লাহ জানাইছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
আমাদের উপর আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন। বলি সুবহানাল্লাহ। আমরা যে যেখানে থাকি, যে অবস্থাতেই থাকি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আমাদের যাদের মা বাবা জীবিত আছেন, আমরা তাদের খেদমত করব, সম্মান করব, তাসিম করব, আসবাবপত্রগুলি এনে নেব। আমরা পাড়া প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করব, ভালো ব্যবহার করব। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে দেখা সাক্ষাৎ হলে আমরা সালামের আদান প্রদান করব, হাসি মুখে কথা বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা যখন একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে দেখা সাক্ষাৎ হলে হাসি মুখে কথা বলে, এটাকেও আল্লাহ তাআলা সদকার সমতুল্য সওয়াব দান করেন। জোরে বলে সুবহানাল্লাহ। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন। যারা শুনেছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে আমল করার তৌফিক দান করেন।